কথা কই না বেস্তা।
আসসালামু আলাইকুম প্রিয় আমার ভাই বোনেরা, আমি এখন আছি ময়মনসিংহ ধলা বাজারে। আর এখানে আমি এখন এই যে একজন দেখতাছেন বর্তমানে টিকটক দুনিয়ায় সেরা ভাইরাল এই বাপ্পারাজ, সেলিব্রিটি বাপ্পারাজ, বর্তমানে ফেসবুক ইউটিউব টিকটকে অনেক, বর্তমানে ময়মনসিংহের সেলিব্রিটি ধরতে গেলে বাপ্পারাজই আছেন, ঠিক আছে। ভবিষ্যতে আশা করি অনেকটা বড় হবে বাপ্পারাজ। আর এখানে আপনার নাম কি মিয়া ভাই?
জেমস ভাই।
জেমস ভাই, মানে ওই যে জেমস সাহেবের সে কিন্তু একজন ভক্ত, বা জেমসের গান গায় আইয়ুব বাচ্চু এবং কি হাসান এবং কি আজম খান, তার কিন্তু ভক্ত। এই ভাই কিন্তু অনেকই ভালো। এই ভাইকে আপনারা পাবেন ধলা বাজারে, ময়মনসিংহ ধলা বাজারে। আর আমি এখন আছি সেলিব্রিটি বাপ্পারাজ এই মোখলেস ভাইদের বাড়ি, এটা হলো ময়মনসিংহ ধলা বাজারে। তাই যাই হোক, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার কপিলিং করবেন। আর বাপ্পারাজ কিছু বলো, সেলিব্রিটি বাপ্পারাজ বলো।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজা চাচুরা, আপনারা যারা যারা দেখতাছেন আমার এই ভিডিওটা একটু হলেও শেয়ার করে দিয়ে যাবেন, ধন্যবাদ।
আর তুমি তোমার দর্শকদের জন্য সামনে কি নিয়ে আসতেছো, ভালো কোনো অভিনয়?
অবশ্যই সামনে আমার একটা নাটক পাবেন, ওই নাটক কইরা আমি ওই নাটকের নাম দিয়ে দিব। আপনারা সকালে আমি থাকবো মান্না, আমার কাকা থাকবো ডিপজল, 3 মিনিটের 4 মিনিটের একটা নাটক করবো আমরা।
আচ্ছা, তুমি আর কি সামনে কি কোনো মানে কোনো মিউজিক ভিডিও বা কোনো সিনেমা করার কি কোনো মানে কি তোমার মাথার ভিতরে আসছে কিছু যে আমি এই সিনেমার নায়ক হব বা আমি যে কোনো মানে আমি একটা বড় কিছু হব, এরকম কি তোমার ভিতরে কোনো সময় কি মনে হয়?
অবশ্যই আমি মান্নার মতন হইতে চাই, কারণ মান্না অনেক বড় নায়ক একটা ছিল।
ছিল।
অবশ্যই।
হ্যাঁ, যারা মান্না সাহেবকে ভালোবাসতেন, এই যে কিন্তু বাপ্পারাজও কিন্তু মান্না হইতে চায়। আসলে এরকম কিন্তু মান্না সাহেবের ভক্ত কোটি কোটি ভক্ত আছে বাংলাদেশে।
অনেক বড়।
আর এই বাপ্পারাজ কিন্তু বর্তমানে ময়মনসিংহের সেলিব্রিটি, আর ভবিষ্যতে কিন্তু বাপ্পারাজ অনেক বড় হবে। আর এই ভিডিওটি এই অনেক দিন থেকে যাবে ফেসবুক ইউটিউব টিকটকে।
অবশ্যই।
তাহলে সকলে ভালো থাকুন আর বাপ্পারাজের জন্য দোয়া করবেন।
বাপ্পারাজ কও।
বাপ্পারাজ, তুমি আরো কিছু কথা বলে দাও।
এই যে আমার কলিজার ছাত্ররা, আপনারা আমার ভিডিওটা দয়া করে হইলেও একটু শেয়ার করে দিয়ে যাবেন। আমি 100 কোরআনের পাখিদেরকে নিয়ে দুগা পোলাও মাংস খাবো। আমি কালকার টাকা ওড়াই নিয়ে আইছি। আমি এই যে শুক্রবার আইতাছে, এই শুক্রবারে আমি 100 কোরআনের পাখিদেরকে নিয়ে দুগা পোলাও মাংস খাবো।
আচ্ছা, তুমি যে পোলা মাংস খাওয়াইবা, তোমার এই টাকাটা আসলো কোথায় থেকে?
আমার চাচুদের চাচুরা আমার সাথে যুক্ত আছে, তার জন্যই আমার টাকাটা আইছে।
ও, মানে তুমি বলতে চাইতেছো যে তোমার ফেসবুক থেকেই মানে আর্নিং হয়?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, মানে বাপ্পারাজ যেটা বলতে চাইতেছে, বাপ্পারাজ এতিম যে মাদ্রাসার কিছু ছেলে পেলে কোরআনের পাখিদের কিছু খাবার খাওয়াবে, মানে কয়টা ডাইল ভাত খাওয়াবে ফেসবুকের টাকা দিয়া।
হুম, অবশ্যই।
তো যারা যারা বাপ্পারাজকে ভালোবাসেন, এই মোখলেস ভাইকে ভালোবাসেন, তাদের ভিডিও বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
এই শালা তুই বুঝা।